আজকে অসাধারণ একটা রেসিপি করতে চলেছি। এর আগে চলো বাগানের সব সবজিগুলি তোমাদেরকে দেখিয়ে নিই একবার।
এই যে ঘাটকোল উঠিয়ে নিচ্ছি, এইভাবে ঘাটকোলগুলো সব উঠায় নেব আমি। এই যে
এটা তো লোক সিরিস,
নখ ছিল হয় না,
হ্যালো বন্ধুরা, দেখো তো এত সুন্দর তাতুল, এত সুন্দর তাতুল।
লোক ছিলে কোনো কাজে আসবে না তোমার।
হুম
দেখো মাটি না যাচ্ছে এগুলো দেখে, এগুলো ধান দাদা খাতে হয়।
হুম হুম নান্দা করে খাতি হয়।
দাও।
আর ভিডিও করবা? পাকা জালটা সেটা তুলিয়ে দাও, পাকা জালটা তুলিয়ে।
হুম না, জাল দেখাই ভিডিওতে। এই যে আমার আব্বা জাল গাছ লাগাইছে, জাল হয়েছে মোটামুটি, খারাপ না। তো এই যে কাকরোল, আমার আফা কাকরোল উঠাচ্ছে। আর পেঁপে গাছ, ড্রাগন গাছ, আর এই যে পেঁপে গাছ। রোদ রে কি করব, ওরে রোদ। এই যে পেঁপে বতি হয় নাই, তো খাওয়া তো লাগবে। এই যে বরবটি গাছ, মাশাল্লাহ যদি বরবটি ধরে খেয়ে শেষ করা যাবে না। আমার আব্বা লাগাইছে বরবটি গাছ। আর এই যে বড়ই গাছ, ফুল আসছে।
এই ম্যামা করতেছিস কেন? হ্যাঁ, ম্যামা করতেছিস কেন? খাবি? খাবার তো দেওয়া ছিল, যেগুলা খাইছিস, আবার দিবে আমার আফা। Khadija food house YouTube পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই যে ঘাটকোল তুলে নিয়ে এসেছি, এটা রেসিপি করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। আর এই চ্যানেলের ভিডিও দিয়ে টাকা ইনকাম করে যে আমি খাবো সেই চেষ্টা করি না, আমি যেটা ন্যাচারাল খাবার খাই সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, স্বাস্থ্যকর খাবার। এই খাবারগুলো খেলে দেখবেন আপনাদের অনেকটা ভালো লাগবে। বলতে যে ভাত আপনার খেতেও ইচ্ছে করবে না, এই রেসিপি ফলো করে যদি আপনি ভাত খান, এক থালা ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন আশা করি আমি। তো চলেন আমি রান্নার প্রস্তুতি নিতে চলে যাচ্ছি, আপনারাও আমার সাথে থাকবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করলে আশা করি অনেকটা ভালো লাগবে। আপনাদের একটি মূল্যবান কমেন্টে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, এই যে আমি পানি চুলায় দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে গ্যাটকোলটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কাটার আগে এটা ধুয়ে নেবেন, নয়তো বা হাত চুলকাবে। না, কিন্তু কাটার সময় কাটলে হাত চুলকায় না, ধুলে কিন্তু হাত চুলকাবে। অবশ্যই আপনারা কেটে ধুবেন না, কাটার আগে ধুয়ে নেবেন। এই যে আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি।
হাই বন্ধুরা, এই যে আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, গরম ধোয়া উঠতেছে। এখন এই কচুটা আমি নামিয়ে নিব। একটু একটু এই দেখেন, একটু পানি থাকতে নামিয়ে নিব। তারপরে বাকি প্রসেসিংগুলো রেডি করব। তো ভিডিওটি দেখেন, আশা করি অনেকটা অনেকটা ভালো লাগবে। এই যে আমি কচুটা নামিয়ে নিয়েছি। এইবার আমি এই যে কালো জিরাটা ভেজে নিব। এবার কালো জিরাটা ভেজে নিব। শুকনো খোলায় কালো জিরাটা ভেজে নিচ্ছি। আর কালো জিরা বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। এই যে আমার কালো জিরাটা ফুটে উঠেছে, আমি এখন উঠিয়ে নেব। পুড়ে গেলে তিতা লাগবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, এবার এই যে কালো জিরা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিব এই যে শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো একদম খুব সুন্দর করে তেলের উপর ভেজে উঠিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার মরিচগুলো কি সুন্দর টলটলে করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, আমি এবার রসুনগুলা ভেজে নিব। এবার কয়েকটা রসুন হালকা করে ভেজে নেব। বাবা, রসুন কি ফুটা ফুটতেছে। দেখুন বন্ধুরা, আমার রসুনটা একটু লাল লাল হয়েছে, আমি এখন উঠিয়ে নেব। বেশি ভাজবো না, তাহলে রসুনের গ্যারান থাকবে না। এবার পেঁয়াজটা ভেজে নেব। এই দেখেন বন্ধুরা, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সামান্য হালকা ব্রাউন কালার হয়েছে। বেশিরভাগ ব্রাউন কালার করব না, এখন উঠিয়ে নিব, তাহলে গ্রান থাকবে না। আমি এভাবেই উঠিয়ে নিব এবার। এই বন্ধুরা, লাস্ট অপশন, এই যে আমি গ্যাটকলগুলাকে এই যে তেল ছিল পেঁয়াজ রসুন ভাজা মরিচ ভাজার পরে সেখানেই দিয়ে দিব, দিয়ে এটাকে ভেজে নেব। এই যে বন্ধুরা, এভাবে লাড়াচাড়ি দিয়ে দিয়ে আমি এভাবে লাড়া দিয়ে পানিটা সব শুকিয়ে নিয়েছি। আর তেল দিয়েই তো ভাজি করতেছি। এভাবে ভাজি না করলে গলা ধরবে। এভাবে ভাজি করে তারপরে ভর্তা বানাবেন, দেখবেন একটু গলাও ধরবে না। এটাই হলো এই রেসিপির টিপস। ঘাটকোল একটুও গলা ধরবে না এভাবে যদি আপনি করেন। আমার রেসিপি ফলো করে করবেন, তাহলে একটুও গলা ধরবে না। আমার টাকাটা দরকার নাই, পয়সাটা দরকার নাই, ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি আমার ভালো লাগে তার জন্য। আর আমার ভিডিও দেখে যদি আপনারা রান্না করেন, যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান, কি কি রেসিপি দেখতে চান আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই সেটা দিব। আর এই রেসিপি খাওয়ার পরে যদি আপনাদের একটুও গলা ধরে সেটাও আমাকে জানাবেন। কোনো রকম আমার এই রেসিপি ফলো করলে গলা ধরবে না। আমি এখন এটাকে উঠিয়ে নিব। হাই বন্ধুরা, এই যে আমার সব কিছু রেডি। এইবার আমি ভর্তা বানাবো শিলপাটায় বেটে।